আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই অধ্যায় ১১, প্রিয় শিক্ষার্থী, বার্ষিক পরীক্ষার সিলেবাস এর পৃষ্ঠা নম্বর ১২৬ এর ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তার পাশাপাশি নমুনা উত্তরগুলো লিখে রেখেছি, তার সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। চলো আমরা নিচের ছক ব্যবহার করে ধর্মগোলা গল্পে সমাজের কি কি প্রতিষ্ঠান ও আইন কানুনের কথা বলা হয়েছে তা খুঁজে বের করি। প্রিয় শিক্ষার্থী, ক্রমে প্রথম হচ্ছে কাজ অথবা ভূমিকার নাম, সমাজের প্রতিষ্ঠান বা মূল্যবোধ রীতিনীতির নাম। প্রিয় শিক্ষার্থী, ১ নং হচ্ছে গ্রামের মানুষকে একতাবদ্ধতা হতে কি সহায়তা করেছিল? গ্রামের মানুষকে একতাবদ্ধ হতে কি সহায়তা করেছিল? উত্তর হচ্ছে সমাজে নিয়মকানুন, রীতিনীতি, পরোপকারের সংস্কৃতি। নাম্বার ২, বন্যার সময় মানুষ কোথায় আশ্রয় নিয়েছিল? বন্যার সময় মানুষ কোথায় আশ্রয় নিয়েছিল? পাকা স্কুলের দালানে। নাম্বার ৩, ত্রাণ সামগ্রী কার কাছ থেকে এসেছিল? সরকারিভাবে এবং এনজিও থেকে। নাম্বার ৪, ত্রাণ সামগ্রী কে বিতরণে তৎপর ছিল? ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ। নাম্বার ৫, আইন শৃঙ্খলা রক্ষার কাজ কে করে? উত্তর হচ্ছে সদর পুলিশ, উত্তর সদর পুলিশ। তারপর হচ্ছে ৬ নম্বর, পড়ালেখার ক্ষতি কার তৎপরতায় খানিকটা কাটিয়ে ওঠা সম্ভব হয়েছিল? শিক্ষা বিভাগ। নাম্বার ৭, গ্রামে কি টিকেছিল? গ্রামে কি টিকেছিল? ঐতিহ্যবাহী সমাজ ব্যবস্থা, ঐতিহ্যবাহী সমাজ ব্যবস্থা। নাম্বার ৮, ধর্মগোলা কারা মিলে তৈরি করেছিল? ধর্মগোলা কারা মিলে তৈরি করেছিল? উত্তর হচ্ছে গ্রামের সব মানুষ মিলে, গ্রামের সব মানুষ মিলে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের ১২৬ পৃষ্ঠার নমুনাত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।